বৃহস্পতিবার Bangladesh কে হারানোর পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে রবিবার পাকিস্তানকেও হারিয়েছে ভারত। প্রথম দুই ম্যাচের দুটোতে জিতে চ্যাম্পিয়ন্স ট্রফির ৮ দলের মধ্যে সেমিফাইনালের সবচেয়ে কাছে পৌঁছে গেছে ভারত। এখনও খাতা কলমে নিশ্চিত না হলেও বলা যেতে পারে টুর্নামেন্টের পরের পর্বে এক পা দিয়েই রেখেছে রোহিত শর্মার দল। এবং যে পরিস্থিতি চলছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তাতে বলা যায় ১২ বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি পুনরুদ্ধার করারও বড় সম্ভাবনা এখন টিম ইন্ডিয়ার সামনে। টুর্নামেন্টে ভারত মাত্র দুইটা ম্যাচ খেলেছে, এখনই কি বলে দেয়া যায় দলটা চ্যাম্পিয়ন হওয়ার দাবি রাখে? বলা যায়, কারণ টুর্নামেন্টের ফরম্যাট ভারতকে অন্য সব দলের চেয়ে অনেকাংশেই এগিয়ে রাখছে। শুনলে অবাক হবেন, ২০২৩ সালে ঘরের মাঠের বিশ্বকাপে ভারত যতটুকু সুবিধা পেয়েছিল, স্বাগতিক পাকিস্তানের আয়োজিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাচ্ছে তার চেয়েও বেশি সুবিধা। দুবাইতে দুদিনই টস হেরে আগে বোলিং করেছে ভারত, আর দুদিনই প্রতিপক্ষকে অল আউট করেছে দলটা। Bangladesh গুটিয়ে গেছিল ২২৮ রানে আর পাকিস্তান করতে পেরেছে ২৪১। দুবাইয়ের দুই ম্যাচে ভারত পেসাররা নিয়েছে ১১ উইকেট আর স্পিনাররা ৬০টা, কিন্তু দুদিনই ভারতের স্পিনাররা রানের চাকা আটকে চেপে ধরেছে প্রতিপক্ষের টুটি। শুধু তাই নয়, পাকিস্তানে প্রতি ম্যাচেই হচ্ছে ৩০০-র ওপর স্কোর, আর দুবাইতে প্রথম ইনিংসের গড় রান ২৩৫। এসবই ভারতকে দিচ্ছে সুবিধা। দুদলই জানতে পারছে কি হবে দুবাইয়ের পিচে, তাহলে শুধু ভারত কি করে সাহায্য পাচ্ছে? নিশ্চয়ই এমন প্রশ্ন আসছে মাথায়। এই প্রশ্নের উত্তর হলো ভেন্যু। ভারত বাদে বাকি সব দলকে শুধু পাকিস্তানে অথবা আরব আমিরাত এবং পাকিস্তান দুই দেশ মিলিয়ে খেলতে হবে নিজেদের ম্যাচ। ভারত বাদে বাকি ৭ দলকেই পাকিস্তানে খেলতে হবে বেশিরভাগ ম্যাচ। যেহেতু পাকিস্তানের স্পিনাররা পাবে না খুব একটা সুবিধা, তাই কোনো দলই স্কোয়াডে বাড়তি স্পিনার নেয়নি। এখানেই আলাদা ভারত, তারা জানে তাদের খেলতে হবে শুধুই দুবাইতে। এ কারণেই একমাত্র দল হিসেবে স্কোয়াডে মোট ৫ জন স্পিনার নিয়েছে দলটা, এবং এই স্পিনারদের দিয়েই প্রতিপক্ষকে ধরাশায়ী করছে ভারত। এছাড়াও পাকিস্তানের ভালো ব্যাটিং উইকেটে উড, আর্চার, রৌফের মতো বোলাররা যখন খাচ্ছে বেধড়ক পিটুনি, তখন পিচের কারণে আরও ভয়ানক হয়ে যাচ্ছে হার্ষিত হার্দিকরা। শুধু এখানেই শেষ নয়, ILT20-র দীর্ঘ মৌসুম শেষে দুবাইয়ের পিচ এখনই সবচেয়ে বেশি ক্লান্ত। এ কারণেই বল এই পিচে আসছে ধীরে। ভারত জানত তা, এবং টুর্নামেন্টে ৮ দলের মধ্যে সবচেয়ে ভালো স্পিন ডিপার্টমেন্টও ভারতেরই আছে। সব মিলিয়ে বলতে পারেন চ্যাম্পিয়ন্স ট্রফি নামক পরীক্ষার প্রশ্ন আগেই ফাঁস হয়ে গেছে ভারতের কাছে। শুধু তাই নয়, ফাঁস হওয়া প্রশ্ন নিয়ে নিজের পছন্দের সিটে বসে পরিক্ষা দিচ্ছে রোহিত শর্মার দল। মজার ব্যাপার হলো, ভারত এমন সুবিধা পায়নি ২০২৩-এ ঘরের বিশ্বকাপেও। সেবার বিশ্বকাপে ভারত তাদের ১১ ম্যাচ খেলেছিল ৯টা ভিন্ন মাঠে। কোনো মাঠে ভারত পেয়েছে ফাস্ট বোলিং সহায়ক উইকেট, কোথাও স্পিন সহায়ক, আর কোথাও ছিল ব্যাটিং সহায়ক উইকেট। এসব বিষয় মাথায় নিয়েই ভারতকে নিতে হয়েছিল ১৫ জনের স্কোয়াড। কিন্তু এবার সব কিছু যেন আরও সহজ ভারতের জন্য। অবশ্য এরপরও ট্রফি জিততে হলে মাঠের খেলায় জিততে হবে ভারতকে, এবং তাও যদি ভারত না পারে তবে রোহিতরা নিশ্চিতভাবেই ব্যর্থতা মেনে নিয়ে লজ্জা পাবে।
Faisal Habib, Cricfrenzy.